সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি তো বেশ ভালো আছি আপনাদের ভালোবাসায়। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর বছর শেষ হতে কিন্তু আর মাত্র একদিন বাকি। আজকে 30 তারিখ সোমবার। তো সকালবেলা মাঠে চলে এসেছি, হেঁটে বাড়ি যাব। আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এবছর যদি কারোর সঙ্গে কোনো ভুল ত্রুটি অন্যায় করে থাকি, একটা ছোট্ট ভুল মেনে ক্ষমা করে দিয়েন। আর নতুন বছর আপনাদের সকলের ভালো কাটুক এই আশা নিয়ে আজকের ব্লগটা আপনাদের সঙ্গে স্টার্ট করলাম। মাঠ থেকে এসে আমি আর মা একটু চা খেয়ে নিলাম। ছেলে তখনও আমার সঙ্গে ফেরেনি, ও একটু পরে ফিরবে বলল। তো আসার পথে একটু ডিম কিনে নিয়ে এসেছিলাম, তো ডিমটা তুলে রেখে দিলাম। তারপর জলখাবারের জোগাড়টা করে নিলাম। জলখাবারে পেঁয়াজ টেয়াজ কেটে এদিকে একটু মশলা করে মা আগে থেকে মটর ভিজিয়ে রেখে দিয়েছিল। মটর রাতেই ভেজানো ছিল, মা সকালে সেদ্ধ করে নিয়েছিল, তো সেই ঘুগনিটা বানিয়ে দিলাম। আজ যেহেতু সোমবার, কর্তামশাই বাড়ি থাকে, তো ঘুগনিটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপর কর্তামশাইকে আর ছেলেকে খেতে দিয়ে দেবো। তারপর আমি আমার সোমবারের পুজো কমপ্লিট করে এসে তারপর জলখাবার খাবো। তো চটপট ঘুগনিটা বানিয়ে ফেললাম, বেশ সুন্দর করে জমিয়ে বানালাম ঘুগনিটা। তারপর এই যে ছেলে আর কর্তামশাই দুজনকে একসঙ্গে খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে আমি স্নান সেরে সোজা ছাদে উঠে গেলাম। ছাদে গিয়ে মা কিন্তু তখন অলরেডি পুজো করে নেমে চলে গেছে, কারণ আমার ওদেরকে খেতে দিয়ে উঠতে বেশ একটু লেট হয়েছিল। তো ছাদে এসে একটু জামা কাপড় মেলে দিলাম, দিয়ে এবার আমি ঠাকুর ঘরে যাব। তো তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এবছর আমার কিন্তু মনটা খুব খারাপ, খুব বেশি সেভাবে শীতের ফুল গাছ কিছু লাগানো হয়নি। আর এই একটা কয়েকটা ওই যে চন্দ্রমল্লিকা পুরনো ছিল, সেগুলোতেই কয়েকটা ফুল ফুটেছে। খুব কষ্ট হয় যখন এই গাছগুলোতে হনুমান এসে খেয়ে নেয়। আর এই দেখুন, এই বড় হলুদ গোলাপের গাছটা আবারও কুড়ি এসছে, জানি না আবারও এসে খেয়ে নেবে কিনা। তো আমি ছাদ থেকে সোজা ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে আজকে সোমবারের পুজো কমপ্লিট করব। মা তো পুজো অলরেডি করে চলে গেছে, দেখছেন একদম সব পরিষ্কার পুজো হয়ে গেছে। আমি আমার পুজো আহ্নিকটা সেরে নিচে যাব, তারপর জলখাবার খেয়ে বাকি রান্নাগুলো শুরু করব। এবার নিচে নামতে নামতেই ওই মাছওয়ালা ভাইটা এসে হাজির। তবে আজকে কিন্তু আমি ওকে ফোন করিনি, আমি ইচ্ছা করেই ফোন করিনি যে ডিম নিয়ে ফিরলাম, নাহলে ডিম করে দেবো। কিন্তু ও দেখলাম নিজে থেকেই এসেছে, আর এসে একটু জোর করে কিছুটা ভোলা মাছ গুছিয়ে দিল। আপনারা চেনেন কিনা জানি না এই মাছটা, খেতে কিন্তু খুব টেস্ট হয়, বিশেষ করে এই শীতের সময় ভোলা মাছ খেতে খুব ভালো লাগে। তো মাছটা এতটা লাল লাল রং দেখে আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার এইরকম কেন? তো আমাকে বলল যে মনে হয় লাল রং মাখানো হয়েছে। যাই হোক, কেটে নেওয়ার পর দেখলাম মাছটা ভালোই ছিল, একদম পরিষ্কার সাদা। এই মাছগুলো কিন্তু খেতে খুব টেস্ট, আর ভেতরের কাঁটাটাও অল্প কাটা, মানে সকলে খুব মানে সহজেই খেতে পারবে। তো ওই জন্য মাছটা কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই মাছ কিন্তু সর্ষের ঝালটাই খেতে বেশি ভালো লাগে। তো সব পরিষ্কার মাছ টাছ কাটা হয়ে গেছে, রান্নার জোগাড়ও হয়ে গেছে, সবটা করে নিয়েছি। এরপর একদম সরাসরি রান্না করে আপনাদের সামনে নিয়ে চলে আসবো। এ সমস্ত একদম কিন্তু জোগাড় কমপ্লিট। আর এদিকে আমার ভাতের জলও বসে গেছে।
তো রান্নাটা কমপ্লিট করি, করে তারপর আমি আপনাদেরকে আবার দেখাবো যে কি কি রান্না করলাম। আপনারা জোগাড় দেখে কিছুটা বুঝতে পারছেন, তবে সবটা বুঝতে পারবেন না। রান্না কমপ্লিট করে এই যে চলে এসেছি, একদম খাবার ওপরে তুলে নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে ক্যাসারোলের মধ্যে গরম গরম ভাত, যেটা নিত্যদিন থাকে। আর এইখানে রয়েছে ওই যে পেঁয়াজ কলি কেটেছিলাম, পেঁয়াজ কলি আর আলু ভাজা। আর এদিকে রয়েছে আপনাদেরকে যেটা বললাম, ওই যে বাঁধাকপি কাটা দেখলেন, বাঁধাকপি, নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট। আজকে মাছের মাথা ছিল না, দেখলেন তো মাছটা মানে একদম খুব জোরজার করে যাই হোক দিল বলে নিয়ে নিলাম। আর ডিম করিনি, দিয়ে ওই মাছটাই করে দিলাম। তো ভোলা মাছটার এই যে সর্ষে দিয়ে ঝাল করেছি, বাঁধাকপির ঘন্ট হয়েছে, পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছে, আর এদিকে রয়েছে শসা। আজকে কিন্তু আর কিচ্ছু করিনি, এই দিয়েই আজকে সুন্দর খাওয়া হয়ে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা ছেলে টিউশন গেছিলো, এই যে সন্ধেবেলা বাড়ি ফিরলো, এসেই বেল বাজাচ্ছে, আর বাইরে থেকে তালা মেরে চলে গেছে বুড়ি। তো ওই জন্য ওকে চাবিটা দিয়ে দিলাম, ও চাবিটা নিয়ে খুলে ওপরে উঠুক। আমি কিন্তু এখন রান্নাঘরেই একটু সময় লাগবে। দুধটা দুপুরবেলায় আজকে এসেছিলো দুধ দিতে, তো দুধটা আমার তখন আর জাল করা হয়নি, গ্যাস ধোয়া হয়েছিল না বলে ফ্রিজে রাখা ছিল। এইবার আমি দুধটা জাল করব। দুধটা একটু বাইরে রাখা থাক, ঠান্ডা থেকে বার করেছি, একটু বাইরে রাখা। আর এদিকে রান্নাঘরে সমস্ত কাজ কিন্তু পড়ে আছে, মানে দুপুরের পর যে কাজগুলো থাকে, বাসন গোছাবো। তারপর ওদিকে আমি রান্নাঘরে কাজ করতে করতেই আমার এই মুদিখানা দাদা কিন্তু মুদিখানা নিয়ে চলে এসছে, মানে মাস শেষ হতে হতেই দাদা হাজির। এই দাদা কিন্তু বাড়িতে মাল পৌঁছে দেয়, আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান দাদার সঙ্গে করতে পারেন। তো আমি কিন্তু এই দাদার কাছ থেকে বিগত আমার ছেলের জন্মের আগে থেকে মাল নিচ্ছি। দাদার ব্যবহার কিন্তু একই রকম, একই পরিষেবা। আপনারা চাইলে অবশ্যই কিন্তু এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এইভাবে এবার আমি দাদা চলে যাওয়ার পর আমি দুধটা জাল দিয়ে নিলাম, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো চা হয়ে গেছে। আর অনেকে যেহেতু আজকে সন্ধ্যেবেলা একটু দুধ দেবো, তো ওর জন্য আর চা করিনি, ওকে একটু দুধ আর শুকনো মুড়ি দেবো, আমি আর মা শুধু চা খাবো। আর সন্ধেবেলায় শীতের সন্ধে পেটটা একটু ভারীই থাকে, খুব বেশিও খেতে ভালো লাগে না। তো চাটা খাওয়ার পর আমি ছেলে আর কর্তামশাই রেডি হয়ে গেছি, একটা পুজোর নেমন্ত্রণ আছে, যাব বলে। আজকে আমাবস্যা আছে রাত্রেবেলায়, তো কালী পুজো। আমার পরিচিত এক মাসির বাড়ি, আর ওদিকে সেই মাসির বর মানে আমার মেসোটা আবার আমার কর্তামশাইয়ের বন্ধু হয়, সঙ্গে দাদাও মতন। তো যাই হোক, দুই দিক থেকেই পরিচয় আছে। তো আমরা বেরিয়ে পড়লাম, ছেলে আগে গাড়ি নিয়ে বেরোলো, আমি আর কর্তামশাই বেরোচ্ছি, চলে যাব। তারপর ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুজোর আয়োজন সবটাই, আপনারা সঙ্গে থাকুন। এই যে বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এলাম ওই মাসির বাড়িতে। মাসির বাড়ি কিন্তু পুজোটা খুব জাঁকজমক করে করে, কি সুন্দর করে বাড়িটা সাজিয়েছে দেখুন। আর প্রত্যেক বছর শীতের সময়তেই এই পুজোটা হয় মাসির বাড়িতে, এই কালী পুজোটা। তো বাড়িতে চলে গেলাম, আর গোছানোটাও কিন্তু বাড়ির খুব সুন্দর, আর জোগাড় সমস্ত আয়োজন এত সুন্দর ছিল যে না দেখিয়ে পারা যায় না। তো আসা মাত্র এই যে সামনেই উপরে উঠতেই দেখলাম মাসি সামনে দাঁড়িয়ে আছে।
আর এই মাসির বাড়িতেই কিন্তু আমার আজকে পুজোর নিমন্ত্রণ ছিল। তো মাসির বাড়িতে চলে এলাম। আর এইদিকে পাশে মেসোও আছে। আমার আবার মেসো বলতেও খারাপ লাগে, আসলে মেসো আমার যেহেতু কর্তামশাই আবার দাদা বলে, তো আমার এদিক থেকে মেসো হয়, আর ওদিকে কর্তামশাই আবার দাদা বলে। যাই হোক, এই হলো সেই মাসি মেসো। এবার চলুন ওপরে যাই। ওপরে গিয়ে এবার আমরা আগে মাসির ঠাকুর ঘরটা এই যে প্রণাম করে নিলাম। খুব সুন্দর করে ঠাকুর ঘরটা গোছানো। আর ঠাকুর ঘরে প্রণাম সেরে ওই যে রাধা মাধব আছে, রাধা মাধবকে প্রণাম করে এবার যাব আমরা ছাদে, যেখানে মা কালীর পুজোর আয়োজন হয়েছে। তো চলুন মা কালীর পুজোর আয়োজনের ওখানে চলে যাই। এত সুন্দর সমস্ত কিছু ছিল, মানে মায়ের মূর্তি থেকে শুরু করে জোগাড় আয়োজন সমস্ত কিছু দুর্দান্ত ছিল। আমার তো দেখে এত ভক্তি ভরে প্রণাম করলাম আর মায়ের কাছে প্রার্থনা করলাম, সারা বছর যা যা খারাপ হয়েছে সব কিছু তুমি সে তোমার সঙ্গে করে নিয়ে চলে যেও মা, সকলকে ভালো রেখো। তারপর ওখান থেকে সোজা চলে এলাম খাওয়ার জায়গায়। খাওয়া দাওয়াও দুর্দান্ত ছিল, মানে বলার কিছু নয়, এত সুন্দর। প্রত্যেক বছরই ওদের খাওয়া দাওয়া খুব ভালো হয়। আসলে আমার দিদা একটা কথা বলতো, যাদের মন ভালো হয় না তাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানের খাওয়া দাওয়া খুব ভালো হয়। যাই হোক, তারপর আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম। একটু রাত হয়ে গেছিলো। আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না। সকলকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সকলের কাছে আজকের মতো শুভ বিদায় নিচ্ছি। আর খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত ছিল সমস্ত কিছুর স্বাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, নতুন বছর ভালো কাটুক।